মেহুল পুলিশের হাত থেকে পালিয়ে এখানে সেখানে লুকোচ্ছে। তাহলে সত্যিই কি মেহুল খুনি? দুদিন ধরে মেহুলের হালকা হালকা জ্বর আসছিল। মেহুল ডাক্তারের কাছে যায়। ডাক্তারবাবু, বেশি কাজ করার ফলে আমার শরীরের শিডিউল বিগড়ে গেছে এবং দুদিন ধরে হালকা হালকা জ্বর আসছে। ডাক্তার মেহুলকে কিছু ওষুধ দেয় এবং মেহুলকে বলে যে তাকে 2-3 দিন আরাম করা উচিত। মেহুল ওষুধ নিয়ে হসপিটাল থেকে ফিরেই যাচ্ছিল। সে রাস্তায় একটা ফলের দোকান দেখতে পায়। আমার বেশি করে ফল খাওয়া উচিত যাতে আমি জলদি ঠিক হতে পারি। মেহুল দোকানে যায় এবং ফল কিনতে থাকে। সেই দোকানেই একটা ধাঁধা লেখা ছিল এবং যে এই ধাঁধাটা সঠিক উত্তর দেবে সে দুটো ফ্রি লেবু পাবে। তিন পায়ের প্রজাপতি স্নান করে বেরোলো, বাচ্চা বুড়ো সবাই এটাকে খায়, সকাল সকাল মিষ্টির দোকানে যায়। তোমরা কি এটার উত্তর দিতে পারবে? এটার উত্তর হলো সিঙ্গাড়া। এবার মেহুল তো হলো আইকিউ কিং, সে সঠিক উত্তর দেয় এবং সে দুটো ফ্রি লেবু পেয়ে যায়। মেহুল বাড়ি যায় এবং খাবার দাবার খেয়ে শুয়ে পড়ে। রাত প্রায় 11টার সময় পুলিশ মেহুলের বাড়িতে আসে এবং দরজা নক করে। মেহুল দরজা খোলে তো সামনে পুলিশ ছিল। কি ব্যাপার ইন্সপেক্টর?
Detective মেহুল, খুন করার অপরাধে আমি তোমাকে গ্রেপ্তার করতে এসেছি।
তোমার মাথা খারাপ হয়ে গেছে ইন্সপেক্টর, আমি কারো খুন কি করে করতে পারি?
আমার কাছে তোমার গ্রেপ্তারের ওয়ারেন্ট আছে, তোমাকে আমার সাথে যেতে হবে।
মনে হচ্ছে কেউ আমার বিরুদ্ধে অনেক বড় ষড়যন্ত্র করেছে। আমার শরীরটাও ঠিক নেই। আমি যদি পুলিশের সাথে চলে যাই তাহলে জানি না কি হবে। আমি 2 মিনিটে জুতো পরে আসছি। মেহুল বাড়ির ভেতরে যায় এবং নিজের ব্যাগ নিয়ে ঘরের পিছনের দরজা দিয়ে পালাতে শুরু করে। মেহুলের বাড়ির পিছনে মেহুলের পুরনো বাইক এবং সাইকেলটা রাখা ছিল। তোমরা কি বলতে পারবে পালানোর জন্য মেহুল কোনটা ব্যবহার করবে, বাইক না সাইকেল? ভালো করে ভাববে। প্রথম হলো মেহুলের শরীর খারাপ, সে যদি হেঁটে যায় তাহলে টায়ার্ড হয়ে যাবে। বাইক ব্যবহার করার আগে সে 10 বার ভাববে, কারণ বাইক স্টার্ট দিলে আওয়াজ হবে, তার ফলে পুলিশ জানতে পেরে যাবে। মেহুল সাইকেলটা নেয় এবং ধীরে ধীরে সেখান থেকে বেরিয়ে যায়। প্রায় 40 মিনিট পরে মেহুল সাইকেল নিয়ে ডক্টর সঞ্জনার ল্যাবে পৌঁছে যায়। মেহুল খুব টায়ার্ড ছিল এবং তার জ্বরটাও বাড়ছিল। মেহুল বেল বাজায় তো ডক্টর সঞ্জনা ল্যাব থেকে বাইরে বেরিয়ে আসে।
মেহুল, তুমি এত রাতে এখানে কি করছো? আর নিজের এই কি অবস্থা করেছো তুমি?
ডক্টর সঞ্জনা, পুলিশ আমার পিছনে লেগেছে, কেউ আমার উপরে খুনের মিথ্যে অপবাদ দিয়েছে। ডক্টর সঞ্জনা মেহুলকে ল্যাবের ভেতরে নিয়ে যায়। 2-3 দিন পর্যন্ত মেহুলের চিকিৎসা চলে। দেখতে দেখতেই মেহুলের শরীর ঠিক হয়ে যায় এবং সে ফিট হয়ে যায়। Thank you doctor Sanjana, আপনি না থাকলে আমার কি হতো। আমি একদম ফিট এখন। এবার আমাকে সেই খুনির সন্ধান করতে হবে যে খুন করে আমাকে ফাঁসিয়েছে।
সারা শহরে তোমার পোস্টার লাগানো আছে মেহুল। পুলিশ তোমার মাথায় 50,000 টাকার পুরস্কার রেখেছে। তাই তুমি এই জামা কাপড় পরে যেতে পারবে না, তোমাকে সিভিল ড্রেসে যেতে হবে।
মেহুল সিভিল ড্রেস পরে নেয় এবং নিজের চেহারাতে নকল দাড়ি লাগিয়ে নেয়। তারপর মেহুল তার খবরের সাহায্যে জানতে পারে যে দীপক নামের একজন ব্যক্তির মার্ডার হয়েছে এবং তার খুনের দায় মেহুলের উপর এসে পড়েছে। মেহুল একটা ক্লু খুঁজছিল যেটা ওর নামটাকে ঠিক করতে পারে। তার ইনফরমার রাজু একটা জরুরি তথ্য নিয়ে তার জন্য অপেক্ষা করছে। রাজু, কি ইনফরমেশন আছে তোমার কাছে? দীপক নামের ব্যক্তির মার্ডার হয়েছিল এবং তার অফিস হলো ক্রাইম সিন। কিন্তু একটা কথা শোনো, সেখানে পুলিশ ছাড়া আরও লোক ঢুকছে। আর লোক? কোন লোক? কিছু অদ্ভুত লোক আছে। একটা মহিলার উল্লেখ শুনেছি, তার নাম হলো ভেরোনিকা। মনে হচ্ছে কোনো বড় গেমের মাস্টার মাইন্ড। ভেরোনিকা নামটা শোনা শোনা লাগছে। যে এই কাজটা করেছে খুব প্ল্যানিংয়ের সাথে করেছে, কিন্তু কিছু না কিছু ক্লু নিশ্চয়ই রেখে গেছে। মেহুল সব কোনায় ভালো করে দেখে, এক একটা জিনিসকে অবজার্ভ করে। ও নো, এটা ড্রাকন এক্সেসের লোগো, কিন্তু বিগ ড্যাডিটা অসুস্থ এবং মাইকেলের কোনো সন্ধান নেই। দীপক, তোমাকে ওয়ার্নিং দিয়েছিলাম বেশি জ্বালাবে না। এবার দেখো কিভাবে তোমার সত্যিটা বাইরে আসবে। তোমার জীবনের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। দীপক তো অলরেডি হুমকি পাচ্ছিলই। এটা কে হতে পারে? ভেরোনিকার লোক মনে হচ্ছে। ম্যাডাম, এই লেটারটা এখান থেকে মিসিং আছে। মনে হচ্ছে এখানে কেউ এসেছিল। ডিটেকটিভ মেহুলও এখনও পুলিশের হাতে ধরা পড়েনি। এই কথাটা তো সঠিক যে এই সবের পিছনে ভেরোনিকা আছে। ওই মহিলাটা কি ভেরোনিকা ছিল? কে এটা? কিন্তু তার আগে আমার নিজেকে নির্দোষ প্রমাণিত করতে হবে। মেহুল,
পুলিশ তোমাকে ধরতে চায়, কিন্তু তার আগে আমরাই তোমাকে শেষ করে দেব।
যে কাজটা পুলিশ করতে পারেনি সেটা তোমরা করবে।
কে পাঠিয়েছে তোমাদের?
Veronica ma'am.
তাহলে এইসবের পিছনে ভেরোনিকাই আছে, কিন্তু আমাকে সে ভাসাচ্ছে কেন? আমার সাথে তার কি শত্রুতা? আমার দীপকের বাড়ি গিয়ে দেখা উচিত। দীপক সারদা কলোনিতে থাকে। মেহুল সেখানে পৌঁছে যায়। সামনে দুটো বাড়ি আছে। তোমরা কি বলতে পারবে মেহুল কোন বাড়িটাতে যাবে? তোমাদের উত্তর আমাকে কমেন্টে জানাও। প্রথম দরজার বাইরে ধুলো রয়েছে, মাকড়সার জাল রয়েছে, অর্থাৎ অনেকদিন ধরে এই বাড়িটা বন্ধ, অর্থাৎ দ্বিতীয় বাড়িটা দীপকের। কিন্তু মন দিয়ে দেখো, বাড়ির বাইরে পুলিশ রয়েছে, ড্রেস বদলে পাহারা দিচ্ছে। জুতোগুলো দেখো, পুলিশের জুতো, অর্থাৎ মেহুলেরই অপেক্ষা করছে। এখানে তো পুলিশ রয়েছে, আমাকে অন্য কোনো রাস্তা দিয়ে ভেতরে যেতে হবে। মেহুল পিছনের রাস্তা দিয়ে বাড়ির ভেতরে ঢুকে যায়। বাড়ির মধ্যে একজন বয়স্ক মহিলা, একটা বাচ্চা আর একটা লোক ছিল। আমার নাম প্রশান্ত এবং আমি পুলিশ ডিপার্টমেন্ট থেকে এসেছি। দীপকের মার্ডারের ব্যাপারে কিছু জিজ্ঞাসাবাদ করব।
স্যার, আমি দীপকের বড় ভাই, আর ডিটেকটিভ মেহুল আমার ভাইয়ের মার্ডার করেছে।
তুমি এত কনফিডেন্স সাথে কিভাবে বলতে পারো যে তোমার ভাইয়ের মার্ডার ডিটেকটিভ মেহুল করেছে? তুমি কি নিজের চোখ দিয়ে দেখেছো?
না স্যার, কিন্তু ছোটুদা নিজের চোখ দিয়ে দেখেছিল এবং সেই আমাদেরকে সবচেয়ে আগে ইনফর্ম করেছিল।
এই ছোটুটাকে দীপকের বড় ভাই বলে যে ছোটু দীপকের সাথে জামা কাপড়ের ফ্যাক্টরিতে কাজ করে। মেহুল দীপকের ভাইয়ের কাছ থেকে ছোটু এবং ফ্যাক্টরির অ্যাড্রেস নিয়ে নেয়। তখনই সেখানে পুলিশ চলে আসে।
এটা মেহুল, ধরো একে।
মেহুল তখনই সেখানে একটা স্মোক বোম ছাড়ে এবং সেখান থেকে বেরিয়ে যায়।
জয়া, লাইফের আসল মজা তো এখানেই। নো টেনশন, নো ক্রিমিনালস, বাস ফান এবং রিল্যাক্সেশন। আলিয়া দিদি, তুমি তো টেনশন নিয়েও মজা করে নাও। ব্যাস মেহুল স্যারকে এখানে ডেকে নিতে, তাহলে আরও মজা হতো। আরে মেহুল স্যার ফোন তুলছে না, এটা কি করে? মেহুল স্যার তো কোনোদিনও ফোন ইগনোর করেন না। আমার মনে হচ্ছে কিছু তো গন্ডগোল আছে। মেহুল স্যারের ফোন না তোলা নর্মাল মনে হচ্ছে না।
আলিয়া এবং জয়া গোয়াতে ভেকেশনের মজা নিচ্ছিল, কিন্তু তারা জানতো না যে তাদেরকে দূর থেকে কেউ দেখছে। আলিয়া এবং জয়াও কি কোনো বিপদে আছে? মনে হচ্ছে এই প্ল্যানটা ছোটুর। দীপকের মার্ডারে তার নিশ্চয়ই কোনো না কোনো হাত আছে। মেহুল রাস্তায় দাঁড়িয়ে একটা ট্যাক্সিওয়ালাকে ডাকে এবং তখনই ছোটুর ফ্যাক্টরির উদ্দেশ্যে রওনা হয়। ফ্যাক্টরি পর্যন্ত পৌঁছানো তিনটে রাস্তা আছে। প্রথম রাস্তা একটা কাঁচা রাস্তা, এটা সবচেয়ে শর্টকাট রাস্তা, কিন্তু রাস্তার মাঝখানে অনেক বড় বড় গর্ত আছে। তৃতীয় রাস্তা শহরের বাইরে দিয়ে যায়, কিন্তু এই রাস্তাটা বেশ লম্বা। তোমরা কি বলতে পারবে মেহুল তিনটের মধ্যে কোন রাস্তাটা নেবে? ভাবো ভাবো।
মেহুল দ্বিতীয় রাস্তাটা নেবেই না, হতে পারে হাইওয়েতে পুলিশ চেকিং থাকে, কারণ পুরো পুলিশ ফোর্স মেহুলকে খুঁজছে। প্রথম রাস্তা কাঁচা এবং গর্ত রয়েছে, এখান দিয়ে যাওয়া রিস্কি, তো মেহুল তৃতীয় রাস্তা নেবে। মেহুল ট্যাক্সিওয়ালাকে তৃতীয় রাস্তা নিতে বলে এবং ফ্যাক্টরিতে পৌঁছে যায়। এরা কারা? মেহুল ফ্যাক্টরির বাইরে কিছু অদ্ভুত লোকেদের দেখে। এরা কি শুধু ফ্যাক্টরির ওয়ার্কার নাকি অন্য কিছু? ড্রাকো নেক্সাসের লোক, অর্থাৎ ভেরোনিকা ড্রাকো, দীপকের মার্ডার কেসে কোনো ষড়যন্ত্র নিশ্চয় করেছে, কিন্তু এরা এখানে কি করছে? তাহলে কি দীপকের খুন ড্রাকো নেক্সাসের একটা অংশ ছিল? মেহুলের কাছে এই কেসটা আরও জটিল হচ্ছে।
কে আছে ওখানে?
এবার কি করব? একদিকে পুলিশ মেহুলকে চারিদিকে খুঁজছে, অন্যদিকে ড্রাকো নেক্সাসের লোকেরা ফ্যাক্টরিতে পাহারা দিচ্ছে এবং আলিয়া এবং জয়ার উপরও বিপদ ঘনিয়ে আসছে। মেহুল কি সেখান থেকে বেঁচে সত্যিটা জানতে পারবে? জানার জন্য দেখো পরবর্তী এপিসোড।